হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে কাটবো আমরা তালের আঠি। মূলত এটাকে তালের আঠি বলা হয়। এটার ভিতরে একটা শাঁস রয়েছে সাদা, তা খেতে খুব সুন্দর এবং উপাদেয়। যারা শহরে থাকে তারা এ বিষয়ে হয়তো জানে না বা কোনোদিন দেখেও নি এরকম একটা সুন্দর একটা খাবার জিনিস আছে। তো আমরা এখন কাটবো এবং দেখাবো ভিতরে কি আছে। এই যে ভিতরে শ্বাসটা, গ্রামের মানুষ যারা থাকে গ্রামে তারা অবশ্যই এটা খেয়েছে, আর শহরে যারা থাকে তারা একদম অপরিচিত এই ফলটার সাথে আমার মতে। তো কারা কারা খেয়েছেন এই ফলটা কমেন্টে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো। ভাই একটা কথা বলি, আল্লাহর কি কুদরত, তাল গাছ, আবার তালের যেটা চোখ হয়, আমরা চোখ খাই, একটা তাল তিনটা চারটা চোখ হয়, এটা একটা খাই। আবার কিছুদিন পর তালটা পেকে যায়, সেখান থেকে তালের পিঠা হয়, কত কিছু হয়। আবার সেই তালটা যখন ফেলে দেওয়া হয় বা যে আঠিটা থাকে ওইখান থেকে আবার কিছু সময় পর এরকম আঁশ পাওয়া যায়, যা খেতে খুব সুস্বাদু। তো এখনও যারা খাননি তারা অবশ্যই খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আমার কাছে খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।